আল্লাহর কসম, সে নামাজ পড়ে না। আমি অবাক হয়ে যাই, মাগরিবের রক্ত সেদিন টান টান হয়ে ঘুমাইতেছে, কি ব্যাপার? তারপরে সেই এশা রক্ত ওইটা তিন অক্ত চার রক্ত পড়বো, কোনোদিন আবার ফজরের রক্ত ওইটা তিন অক্ত চার রক্ত পড়বো। সারা দিন কুমিরের মতো ঘুমাইবো, সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকবো, আমার মেয়ের সাথে খেউ খেউ ঘেউ ঘেউ করবো, অমুকরে ভালোবাসি তমুকরে ভালোবাসি, তুমি একটু আমাকে বিয়ে করায় দাও, তুমি আমাকে একটু বিয়ে করায় দাও। সারা দিন গরুর মতো ঘুমায়, সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকে, আমার মেয়েটাকেও বসায় রাখে। সে চার ওয়াক্ত নামাজ একসাথে পড়ে, কোনোদিন তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদের সাথে সব নামাজ পড়ে। কসম করে করে যে কথাগুলি বলে, এই কসমের কাফফারা আদায় করে, জানে কসমের কাফফারা আদায় করলে শেষ। সে যে কেমন কসমখোর, কেমন প্রতারক, কেমন মিথ্যুক, আমি ভাষায় বলতে পারব না। অনেক নারী লিপ্সু, তার চোখের হেফাজত নাই। সে অনেক, আমি বললে শেষ করতে পারবো না। আমি অনেক অনেক অপেক্ষা করছিলাম যে দেখি দেখি আলেমদের সমাজে থাইকা যদি তার ইসলাহ হয়, কিন্তু সে অহংকারী, যে নিজের দোষ নিজে জানে যে এটা আমি দোষ করছি, এটা আমি অন্যায় করছি, কিংবা এটা আমার গুনাহ হইছে, সে তওবা করে ফিরে আসে। কিন্তু সে যা করে সে মনে করে এটাই ঠিক, সে মনে করে যে চার ওয়াক্ত নামাজ একসাথে পড়লে হয়ে যায়। অথচ রসুলের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই ওয়াক্ত বিনা কারণে নামাজ একসাথে পড়লে তার জন্য জাহান্নাম যথেষ্ট, সেজন্য তার ঠিকানা জাহান্নামে বানায় নিল। আর সে কেমন আমার শরীর জ্বালায় যায় যখন আমি দেখি যে সে নামাজ পড়ে না, শুয়ে থাকে অবহেলা করে, তারপর কোনো বিনা ওজরে উঠা চার ওয়াক্ত একসাথে পড়ে, পাঁচ ওয়াক্ত একসাথে পড়ে। High high high.
একের পর এক মিডিয়া আসুক, একবারে মিডিয়ায় সাফ সাফ তার ব্যাপারে এটা পরিষ্কার হয়ে যাওয়া দরকার যে সে আলেম না। এক্ষেত্রে কোনো আলেমদেরকে আমরা অসম্মান করা এটা আমাদের কোনো মাআযাল্লাহ, এটা আমরা পানা চাই। কোনো সে আলেম না, সে একটা জেনারেল শিক্ষিত ছেলে। সে যে কথার ভিতরে আপনারা চাটুকারিতা দেখছেন এগুলো সব ফেক, এগুলো সব ফেক, যাতে করে একবার এটা পরিষ্কার হয়ে যায় যে সে সব ফাও।
এত মাহফিল হানিফ জাকারিয়া তারা এত মাহফিল রাখে, তার অর্ডার নিয়ে, তার হুকুম নিয়ে মাহফিল রাখে। সে কি করে, শুইয়া থেকে বলে আমি অসুস্থ, মাহফিলের টাকা ফেরত দে। এত মিথ্যাবাদী, তাকে দিয়ে কিসের দিনের কাজ?